এটা হচ্ছে একটা আমেরিকান অ্যাপার্টমেন্টের ক্লাব হাউস। আজকে আমরা নুসরাত এবং ফায়েজ ভাইয়ের দাওয়াতে এসেছি। যারা ক্লাব হাউস মানে জানেন না তাদের জন্য বলছি, ভিডিওর শুরুতে সামনে যে অ্যাপার্টমেন্টগুলো দেখছিলেন তারা সবাই এই জায়গাটা ব্যবহার করতে পারবে। আর এই ক্লাব হাউসটিতে দুটি সিটিং এরিয়া আছে। আর এটা হচ্ছে এন্ট্রান্স। হাতের বামে বিজনেস সেন্টার, কম্পিউটার, ইন্টারনেট আপনারা এখানে ইউজ করতে পারবেন। আপনার বাসায় যদি একটি বড় Dawat থাকে আপনি এই ক্লাব হাউসটি ইউজ করতে পারবেন বিনামূল্যে। এখানে 24 ঘন্টা জিম আছে আর এই এরিয়াতে প্রচুর স্টুডেন্টরা থাকে, সো এটা হচ্ছে ওদের জন্য স্বপ্নের মতো। আজকে নুসরাত ক্লাব হাউসটা বুকিং দিয়েছে আমাদের জন্য। সবাই টুকটাক খাবার নিয়ে এসেছি।
This is Malaysian style chicken biryani.
Well, it was supposed to be pilaf.
Oh, very nice.
Disposable, সাথে আবার এই যে ধাম ধাম।
I know, right? It's a nice container.
আমার এটা কিনতে হবে। নুসরাত, আরো আছে টিজে ম্যাক্সে? না, তোমারটা কেন নিব? Oh, Sister Marina, smells like biryani.
Elizabeth বানিয়েছে কুসকুস, নুসরাত বানিয়েছে ডিম দিয়ে নুডলস, আমি বানিয়েছি চিকেন চিলি আর আম কাসুন্দি। আর এই ডেজার্টটাও এলিজাবেথ বানিয়েছে।
Say hi for my vlog.
Saloni আমাদের জন্য কেক এনেছে। ভিডিওটি ভালো লাগলে সঙ্গে থাকুন। বা বাই।